হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা কিছু শব্দার্থ শিখব এবং শব্দার্থ থেকে বাক্য গঠন করতে শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। অনুরোধ, রিকিয়েস্তা। ইতালিয়ান ওয়ার্ড রিকিয়েস্তা, বাংলা অর্থ অনুরোধ। চলুন তাহলে অনুরোধ দিয়ে কিছু প্রয়োজনীয় বাক্য গঠন করি। আমার অনুরোধ রাখো, মান্তিয়েনি লা মিয়া রিকিয়েস্তা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার অনুরোধ রাখো, তখন আমাদেরকে বলতে হবে মান্তিয়েনি লা মিয়া রিকিয়েস্তা। পরবর্তী সেন্টেন্স, তোমার অনুরোধ রেখেছি, অ সালভাতো লা মিয়া রিকিয়েস্তা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার অনুরোধ রেখেছি, তখন আমাদেরকে বলতে হবে অ সালভাতো লা মিয়া রিকিয়েস্তা। অনুরোধ করো না, নন ফারে রিকিয়েস্তে। এখানে উচ্চারণটা হবে রিকিয়েস্তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব অনুরোধ করো না, তখন আমাদেরকে বলতে হবে নন ফারে রিকিয়েস্তে। পরবর্তী ওয়ার্ডটি আছে প্রস্তুত। প্রস্তুতের ইতালিয়ান ভাষা হবে প্রন্তো। ইতালিয়ান ওয়ার্ডস প্রন্তো, বাংলা অর্থ প্রস্তুত। চলুন তাহলে প্রস্তুত দিয়ে কিছু প্রয়োজনীয় বাক্য গঠন করি। তুমি কি প্রস্তুত? সিয়েতে প্রন্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি প্রস্তুত, তখন আমাদেরকে বলতে হবে সিয়েতে প্রন্তো। পরবর্তী সেন্টেন্স, এটা কখন প্রস্তুত হবে? কুয়ান্দো সারা প্রন্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা কখন প্রস্তুত হবে, তখন আমাদেরকে বলতে হবে কুয়ান্দো সারা প্রন্তো। পরবর্তী সেন্টেন্স, কিছুক্ষণের মধ্যে এটি প্রস্তুত হবে। সারা প্রন্তো ত্রা উন আত্তিমো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কিছুক্ষণের মধ্যে এটি প্রস্তুত হবে, তখন আমাদেরকে ইতালিয়ান ভাষায় বলতে হবে সারা প্রন্তো ত্রা উন আত্তিমো।
পরবর্তী ওয়ার্ডটি আছে যত্ন। যত্নকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুরা। ইতালিয়ান ওয়ার্ডস কুরা, বাংলা অর্থ যত্ন। চলুন তাহলে যত্ন দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। নিজের যত্ন নিও। Prendersi cura di se stessi. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব নিজের যত্ন নিও, তখন আমাদেরকে বলতে হবে prendersi cura di se stessi। পরবর্তী ওয়ার্ডটি আছে ঘৃণা। ঘৃণাকে ইতালিয়ান ভাষায় বলা হয় অদিও। ইতালিয়ান ওয়ার্ডস অদিও, বাংলা অর্থ ঘৃণা। চলুন তাহলে ঘৃণা দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। আমি তোমাকে ঘৃণা করি। Io ti odio। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তোমাকে ঘৃণা করি, তখন আমাদেরকে বলতে হবে Io ti odio। পরবর্তী ওয়ার্ডটি আছে পরিবেশ। পরিবেশকে ইতালিয়ান ভাষায় বলা হয় আম্বিয়েন্তে। ইতালিয়ান ওয়ার্ডস আম্বিয়েন্তে, বাংলা অর্থ পরিবেশ। চলুন তাহলে পরিবেশ দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। পরিবেশটা অনেক সুন্দর। Ambiente molto bello। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব পরিবেশটা অনেক সুন্দর, তখন আমাদেরকে বলতে হবে ambiente molto bello। পরবর্তী ওয়ার্ডটি আছে উত্তর। উত্তরকে ইতালিয়ান ভাষায় বলা হয় রিসপোস্তা। ইতালিয়ান ওয়ার্ডস রিসপোস্তা, বাংলা অর্থ উত্তর। চলুন তাহলে উত্তর দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। আমার প্রশ্নের উত্তর দাও। Rispondi alla mia domanda। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার প্রশ্নের উত্তর দাও, তখন আমাদেরকে বলতে হবে Rispondi alla mia domanda। পরবর্তী ওয়ার্ডটি আছে কঠিন। কঠিনকে ইতালিয়ান ভাষায় বলা হয় difficile। ইতালিয়ান ওয়ার্ডস difficile, Bangla অর্থ কঠিন। চলুন তাহলে কঠিন দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। কাজটা খুবই কঠিন। Il lavoro è molto difficile। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কাজটা খুবই কঠিন, তখন আমাদেরকে বলতে হবে Il lavoro è molto difficile।
পরবর্তী ওয়ার্ডটি আছে অপরাধ। অপরাধকে ইতালিয়ান ভাষায় বলা হয় ক্রিমিনে। ইতালিয়ান ওয়ার্ডস ক্রিমিনে, বাংলা অর্থ অপরাধ। চলুন তাহলে অপরাধ দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। আমি কি অপরাধ করেছি? কোয়ালে ক্রিমিনে অ কম্মেসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কি অপরাধ করেছি, তখন আমাদেরকে বলতে হবে কোয়ালে ক্রিমিনে অ কম্মেসো। পরবর্তী ওয়ার্ডটি আছে প্রয়োজন। প্রয়োজনকে ইতালিয়ান ভাষায় বলা হয় বিজনীয়। ইতালিয়ান ওয়ার্ডস বিজনীয়, বাংলা অর্থ প্রয়োজন। চলুন তাহলে প্রয়োজন দিয়ে প্রয়োজনীয় বাক্য গঠন করি। এটা আমার প্রয়োজন, নে অ বিজনীয়। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার প্রয়োজন, তখন আমাদেরকে বলতে হবে নে অ বিজনীয়। তোমার কি প্রয়োজন? দিকে কোজা আই বিজনীয়। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার কি প্রয়োজন, তখন আমাদেরকে বলতে হবে দিকে কোজা আই বিজনীয়। আমার টাকা প্রয়োজন, অ বিজনীয় দি সলদি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার টাকা প্রয়োজন, তখন আমাদেরকে বলতে হবে অ বিজনীয় দি সলদি। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি ক্লাস ছোট ছোট করে করে থাকি যেন আপনারা বাক্যগুলো মনে রাখতে পারেন। অতএব এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।